গতকালকে বাবা জাম নিয়ে এসেছিলেন, কিন্তু গতকাল আর খাওয়া হয়নি, তাই আজকে সকালবেলা উঠেই আগে ফ্রিজ থেকে এই জামগুলো বের করা ছিল দেখলাম, তাই ওটা নিয়ে বসে পড়লাম।
আমি একটা বাটিতে জল নিয়েছি আর তাতে জামগুলো দিয়ে ভালো করে আমি ধুয়ে নেবো। তো এই জামগুলো ধুতে ধুতে তোমাদের সাথে দুটো কথা শেয়ার করি। ছোটোবেলাটা খুবই মিস করি, কারণ ছোটোবেলাতে আম পেড়ে খাওয়া, জাম পেড়ে খাওয়া, লোকের বাগান থেকে তখন ফল নিয়ে খেতাম, এটা বলতে আজ লজ্জা করে না। মনে হয় ছোটোবেলাটা ভালোই ছিল। এখনকার বাচ্চাদের তো দেখাই যায় না যে তারা আম জাম পেড়ে খাচ্ছে বা তারা রাস্তায় খেলতে বেরিয়েছে, এটা এখন দেখাই যায় না। তো যাই হোক, সেগুলো ছাড়ো, আমাদের ছোটোবেলাটা ছিল খুবই মিষ্টি। আর আমাদের সঙ্গে যখনই বেরোতাম, মানে এই গ্রীষ্মকালে ফল আছে গাছে, আর সাথে একটু নুন লঙ্কা নিয়েই রাখতাম চেকচেকি করে। তো কোথাও যদি দেখতে পেতাম সেখান থেকে পেড়ে খাওয়ার মজাই আলাদা ছিল। এখনও ছোটোবেলাটা মাঝে মাঝে মিস করি, মনে হয় যদি ফিরে পেতাম ওই দিনটা কতই না ভালো হতো। সেই বন্ধুদের সাথে খেলতে বেরোনো, তাদের সাথে আম পাড়া, জাম পাড়া, যাই হোক, এখনকার বাচ্চাদের কিন্তু ওটা একদমই দেখা যায় না। আর দেখো আমার জাম ধোয়া হয়ে গেছে, অনেকটা এনেছে বাবা। যাই ভাবলাম তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তো তার মধ্যে আমি একটু অল্প, আর এখন এটাতে আমি এখন লঙ্কা মেশাবো না, পরে যদি মন হয় তবে একটু মিশিয়ে নেবো। তো আমি একটু খুবই অল্প পরিমাণে নুন দেবো যাতে একদম স্বাদটা না চলে যায় জামের, আর যাতে একটু স্বাদটা থাকে। তো তারপরে আমি এটাকে ভালো করে মিশিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। সেই ভগবানের তৈরি অদ্ভুত সৃষ্টি হলো মানুষ, যার যখন যেটা সে পায় তখন সেটা তার ভালোই লাগে না। তার যদি মনে হয় যে সে ছোটো আছে তখন তার বড় হতে চায়, আবার সে বড় হলে ছোটো হতে চায়। সে যেটা চায় সেটা পায় না, আবার সেটা পায় না সেটা চায়। মানে যেটা আর কি তার রয়েছে সেটাই সে কোনো দিনই সন্তুষ্ট হতে পারে না। তার মধ্যে কি ভাবছো আমি শুধু জ্ঞানই দিচ্ছি না, আমি নিজের কথাটাও বলছি। যাই হোক, চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। দেখে নাও কত সুন্দর লাগছে। বাই।